সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব নদীর অরিজিনাল চিতল মাছের পোনা। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে নদীর চিতল মাছের পোনা মজুত আছে। এগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশ জুড়ে। দর্শক শ্রোতা, এই নদীর চিতল মাছগুলোর কেজিতে কয়টা হবে সেটার জন্য গণনা কাজ চলছে। হাজারে যার যে কটা লাইনে চিতল মাছের পোনা লাগবে সেটা সঠিক পরিমাপ এবং নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যে কটা লাইনে পোনা লাগবে দেওয়া যাবে। অনেক সময় পুকুরে অবাঞ্ছিত অনেক মাছ হয়ে যায়, যার কারণে চাষ করতে অনেক অসুবিধা হয়। এই অবাঞ্ছিত মাছগুলো দূর করার জন্য আমরা চিতল মাছ চাষ করার পরামর্শ দিয়ে থাকি। চিতল মাছ পুকুরের এই অবাঞ্ছিত মাছগুলো খেয়ে দূর করে ফেলে। এই নদীর চিতল মাছের আলাদা করে কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না। তার একটাই কারণ, পুকুরের অবাঞ্ছিত মাছগুলো খেয়ে এই চিতল বড় হয়ে যায়। নদীর চিতল খুবই দ্রুত বৃদ্ধি পায়। এই মাছের রোগবালাই অনেক কম এবং এই মাছটার বাজার মূল্য সবসময় অনেক ভালো থাকে। এই নদীর চিতলের অর্ডার পেয়ে আমরা চিতলগুলো সঠিক লাইনে আলাদা করছি। তারপর পরিমাপের মাধ্যমে অর্ডার অনুযায়ী সঠিক পরিমাপ মতো হোম ডেলিভারি দিব নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে। দর্শক শ্রোতা, আমাদের কাছে নদীর অরিজিনাল চিতল সহ silver carp, grass carp, mirror carp, black carp, brigade carp, কাতলা, চায়না পুঁটি, অরিজিনাল G3 রুই, পাবদা, বাটা মাছ, নোনা ট্যাংরা, গুলশা ট্যাংরা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি চিতল মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনারা যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।